আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে সন্ধি। আমরা বিগত তিনটা ক্লাস শেষ করে আসছি বাংলা ব্যাকরণের তিন হাজার এমসিকিউ পড়ার লক্ষ্যে। আজকে চার নম্বর ক্লাস। আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ এই জন্য যে প্রত্যেকটা চাকরি পরীক্ষায় সন্ধি, সমাস, কারক এই তিনটা মেজর মেজর টপিক থেকে প্রশ্ন থাকে। তো আজকে সন্ধি থেকে মোট একশো পাঁচটি মোট একশো পাঁচটি আমরা খুব ইম্পর্টেন্ট এবং দুই হাজার পঁচিশ সালে আসা যে প্রশ্নগুলা এখানে তুলে ধরা হয়েছে, এই একশো পাঁচটি প্রশ্ন যদি আপনি একদম পড়ে ফেলেন, একদম মুখস্থ মতো করে ফেলেন, তাহলে আপনার সন্ধি থেকে যে কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো কমন পাবেন। তো আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং আপনি এটা দরকার হলে আপনি একবার এই ভিডিওটি আপনি দেখবেন এবং চোখ বুলিয়ে নেবেন যে এই প্রশ্নগুলা কি কি আসলো দুই হাজার পঁচিশ সালে এবং বিগত সালে প্রশ্ন এখানে অ্যাড করা হয়েছে। সো খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা আপনারা পড়ে নেবেন। তো চলেন শুরু করা যাক। সন্ধি থেকে প্রথম আমাদের প্রশ্ন হচ্ছে ত এর পরে ল থাকলে সন্ধিতে ত এবং ল মিলে কোনটা হয় আর কি, ল লয় লয়, এটা উত্তর হচ্ছে ঘ। কোনটি নিয়ম অনুসারে সন্ধি হয় না? কোনটা নিয়ম অনুসারে সন্ধি হয় না? এই যে চারটা আছে, কুলটা, গায়ক, পশ্বধম, হ্যাঁ, এই চারটার মধ্যে হচ্ছে কোনটা সন্ধি হয় না নিয়ম অনুসারে, সেটা হচ্ছে কুলটা। তারপর অত্যন্ত সঠিক সন্ধি বিচ্ছেদ, অত্যন্ত সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? অত্যন্ত সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতিযোগ অন্ত। এই যে জফলার আছে অত্যন্ত, এই জফলার কারণে প্রথমে ইকার হইছে, ওই অতির সাথে, এই যে অতির সাথে ইকার যুক্ত হইছে, হ্যাঁ, এই জন্য অতিযোগ অন্ত। তন্নি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ, তন্নি, এটা প্রায় সব পরীক্ষায় আছে যে তন্নি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ, এটা হচ্ছে তনুযোগ ই, দীর্ঘ ই। পাঁচ নম্বরে আসি আমরা সদা যোগ এ, সদা যোগ এ এর সঠিক সন্ধি হলো সদেব। গায়ক এর সন্ধি কোনটি? গায়কের সন্ধি হচ্ছে গৌযোগ অক। নাথ জামাই, নাথ যোগ জামাই, নাথ যোগ জামাই এর সঠিক সন্ধি রূপ কোনটি? এর সঠিক সন্ধি রূপ হচ্ছে নাচ জামাই, নাচ জামাই। বনস্পতি এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? হ্যাঁ, বনস্পতি এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হচ্ছে বনযোগ পতি, বনস্পতি।
আবারও এই একই প্রশ্ন চলে আসছে, সেটা হচ্ছে নাচ জামাই শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে ঘ হচ্ছে সঠিক সন্ধি বিচ্ছেদ, হচ্ছে নাথ যোগ জামাই, এটা মিলে হয় নাচ জামাই। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? ষষ্ঠ ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষস যোগ থ, এই এটা মিলে হয় ষষ্ঠ। অন্বেষণ শব্দটি কোন সন্ধি? অন্বেষণ শব্দটি কোন সন্ধি? এটা হচ্ছে স্বরসন্ধি। খুব ইম্পর্টেন্ট এটা প্রশ্নটা, যে অন্বেষণ শব্দটি এটা একটা হচ্ছে স্বরসন্ধি। বারো নম্বরে আসি আমরা, উপরিযোগ উক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উপরিযোগ উক্ত মিলে কোনটা হয়? উপরিযোগ উক্ত মিলে হয় কোনটা? উপরযুক্ত। উপরি যোগ উক্ত হলো উপরযুক্ত। পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? পরীক্ষার সন্ধি বিচ্ছেদ কোনটা? পরিযোগ ইচ্ছা, দীর্ঘ ই এখানে হবে। যা যোগ ইচ্ছা যোগ তাই, যথেষ্ট যাচ্ছে তাই, যা যোগ ইচ্ছা যোগ তাই, যাচ্ছে তাই, এখানে কোন ধ্বনি লোপ পায়? এখানে কোন ধ্বনি লোপ পেয়েছে এটা বলতে হবে। এখানে রস্য ই ধ্বনি কি লোপ পাইছে। এখানে যা যোগ ইচ্ছা, ইচ্ছার রস্য ই যোগ, এটা কি ধ্বনি লোপ পাইছে। হ্যাঁ, বিদ্যালয় সন্ধিতে কোন সূত্রের প্রয়োগ হয়েছে? বিদ্যালয় সন্ধিতে এখানে বিদ্যালয় বিদ্যাযোগ আলয় যে সন্ধিটা আছে এখানে কোন সূত্র প্রয়োগ হয়েছে? এখানে সূত্র প্রয়োগ হয়েছে আ যোগ আ, সূত্রটি প্রয়োগ হয়েছে বিদ্যা আ আলয় যোগ আলয় আ, এখানে দুইটা আ, এখানে দুইটা আ প্রয়োগ হয়েছে বিদ্যালয়। তারপরে ষোলো নম্বরে আসি যে সন্ধি বিসর্গ লোপ হয় কোন সন্ধিতে? সন্ধির বিসর্গ লোপ হয় কোন সন্ধিতে? এই যে এই চারটা অপশন আছে, বিসর্গ লোপ হবে কোন সন্ধিতে? শিরোচ্ছেদ, এই এই যে শিরো বিসর্গ যোগ ছেদ, শিরোচ্ছেদ যখন শব্দটা হবে তখন বিসর্গ কি হবে? লোপ পাবে। পূর্ণেন্দু কোন সন্ধি? পূর্ণেন্দু কোন সন্ধি? এটা হচ্ছে একটা স্বর সন্ধি, এটা হচ্ছে কি স্বর সন্ধি। কৃষ্টি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? কৃষ্টি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে কৃষ যোগ তি, খ নম্বরটা হচ্ছে সঠিক সন্ধি বিচ্ছেদ এই চারটা অপশনের মধ্যে। নিষ্কর শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নিষ্কর, নিযোগ কর, এখানে বিসর্গ কি লোপ পাইছে, নিযোগ কর, এটা বিসর্গ সন্ধিও বলা হয়।
বিশ নম্বর প্রশ্নে আসি। বিশ নম্বর, সন্ধি এর সন্ধি বিচ্ছেদ কি? সন্ধি এর সন্ধি বিচ্ছেদ কি? সংযোগ ধী। সন্ধি এর সন্ধি বিচ্ছেদ কি? সংযোগ ধী। সন্ধির সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযোগ ধী, খুব ইম্পর্টেন্ট। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে মশাধর, মশাধার শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মশাধার, এটা হচ্ছে মসি যোগ আধার। দেখেন এটা একদম ব্যতিক্রম না, এটা হচ্ছে আহ প্রশ্নটা সব জায়গায় পরীক্ষায় আসে এই প্রশ্নটা, যে মশাধার শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মসি যোগ আধার, এটা প্রায়শই ভুল করে। বিসর্গ সন্ধি বস্তুত কোন সন্ধির অন্তর্গত? বিসর্গ সন্ধি কোন সন্ধির অন্তর্গত? এটা হচ্ছে ব্যঞ্জন সন্ধির অন্তর্গত। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে বিসর্গ সন্ধি বস্তুত কোন সন্ধির অন্তর্গত? এটা হচ্ছে ব্যঞ্জন সন্ধির অন্তর্গত। সঞ্চয় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঞ্চয়, সংযোগ চয়, সংযোগ চয়, সংযোগ চয়, এটা হচ্ছে সঞ্চয় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ। অহরহ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? অহরহ, অহ বিসর্গ যোগ অহ, এখানে বিসর্গ থাকবেই প্রথমটার সাথে, প্রথম অহর সাথে কি থাকবে? বিসর্গ থাকবে। তাহলে অহরহ সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ যোগ অহ, বিসর্গ প্রথমটাতে আছে। শীতার্ত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ, শীতার্ত, শীত যোগ ঋত, শীত যোগ ঋত, দীর্ঘ ইকার হবে, শীত যোগ ঋত, হ্যাঁ, এটা হচ্ছে সঠিক সন্ধি বিচ্ছেদ। যে ক্ষেত্রে উচ্চারণের আয়াসে লাঘব হয়, উচ্চারণে আয়াসে লাঘব হয় অথচ ধ্বনি মাধুর্য রক্ষিত হয় না, সেক্ষেত্রে কিসের বিধান নেই? সেক্ষেত্রে সন্ধির বিধান নেই। এই প্রশ্নটা খুবই খুবই ক্রিটিক্যাল, এটা পরে বুঝতে হবে আগে। এই প্রশ্নটা অনেকে অনেক জায়গায় আসছে যে যে ক্ষেত্রে উচ্চারণের আয়াসের লাঘব হয় অথচ ধ্বনি মাধুর্যতা রক্ষিত হয় না, হ্যাঁ, সেক্ষেত্রে কিসের বিধান নেই? সেক্ষেত্রে সন্ধির বিধান নেই। কোনটি সন্ধির উদ্দেশ্য? আমরা সন্ধির উদ্দেশ্য কি বলতে পারি? সন্ধির উদ্দেশ্য হচ্ছে ধ্বনিগত মাধুর্য সম্পাদন করা। সন্ধি সন্ধির উদ্দেশ্য হচ্ছে ধ্বনিগত মাধুর্য সম্পাদন করা। আঠাশ নম্বর প্রশ্নে আমরা চলে আসলাম, কোনটি বিশেষ নিয়মে সাধিত সন্ধির উদাহরণ? এই চারটার মধ্যে কোনটা বিশেষ নিয়মে সাধিত সন্ধির উদাহরণ? সেটা হচ্ছে সংস্কার, পরিষ্কার, এগুলো হলো বিশেষ নিয়মে সাধিত সন্ধির উদাহরণ। কোন প্রকারের সন্ধি মূলত বর্ণ সংযোগের নিয়ম? কোন প্রকারে? সেটা হচ্ছে তৎসম সন্ধি।
যে সন্ধি কোনো নিয়ম মানে না তাকে কি বলে? যে সন্ধি কোনো নিয়ম মানে না তাকে কি বলে? তাকে বলা হয় নিপাতনে সিদ্ধ সন্ধি। যে সন্ধি কোনো নিয়ম মানে না তাকে। দুলোক এ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা কি হবে? দ্বীপযোগ লোক, দ্বীপযোগ লোক, দ্বীপযোগ লোক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দ্বীপযোগ লোক। নাবিক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নাবিক, নাবিকের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নৌযোগ ইক। অনেক পরীক্ষায় আসছে। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি? খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো বারবার এখন আসে। হ্যাঁ, নিপাতনে সিদ্ধ সন্ধি, নিপাতনে সিদ্ধ সন্ধি হচ্ছে আচার্য। লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে লোযোগ অন, লবণ। সন্ধির প্রধান সুবিধা কি? এই প্রশ্ন অনেকবার আসছে যে সন্ধির প্রধান সুবিধা কি? সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? নিপাতনে সিদ্ধ কোন সন্ধি? এটার মধ্যে এই চারটা অপশনের মধ্যে যে গ নম্বর অপশনটা পর যোগ পর, এটা মিলে হয় পরস্পর, পর যোগ পর, এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। বিসর্গকে কয় ভাগে ভাগ করা হয়েছে? বিসর্গকে দুই ভাগে ভাগ করা হয়েছে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ত অবলিক দ, ত অথবা দ এর পরে চ অথবা ছ থাকলে ত এবং দর স্থানে চ হয়, এর উদাহরণ কোনটা? এই সন্ধিটার মধ্যে কোনটা হবে? এই সন্ধিটার মধ্যে এই যে খ নম্বর সৎছাত্র, হ্যাঁ, এটার মধ্যে কি থাকবে? তর অথবা দ পরে চ অথবা ছ থাকলে দ এবং তর পরবর্তীতে চ হয়। বৃষ্টি এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? বৃষ্টি, বৃষ যোগ তি, বৃষ্টি। প্রত্যুষ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হচ্ছে প্রতিযোগ উষ, প্রত্যুষ। অকারের পর অকার, ওকারের পর ঔকার থাকলে উভয় মিলে ঔকার হয়, এর উদাহরণ কোনটা? এই এই উদাহরণ কোথায় আছে? এই সূত্রের মধ্যে। হ্যাঁ, এখন দেখেন শুধু সন্ধি বিচ্ছেদ আসে না, এখন সূত্রগুলো চলে আসতেছে যে এরপরে এই থাকলে কি হয়, নিচের কোনটা। খুব ক্রিটিক্যাল প্রশ্ন চলে আসে, তাহলে একটু বুদ্ধি দিয়ে মাথা খাটালেই কিন্তু আমরা এটা পেয়ে যাব যে অকারের পর ঔকার থাকলে উভয় মিলে ঔকার হয়, এটা নিচে কোনটা উদাহরণ আছে? এটা হলো কোনটা উদাহরণ? নিচের পরমৈষধ।
স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে কি সন্ধি বলে? এটা হচ্ছে স্বরসন্ধি বলে। যে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের সাথেই হচ্ছে স্বরবর্ণ, হ্যাঁ, স্বরসন্ধি। মূর্ধশীষ ধ্বনি যেটা হচ্ছে মূর্ধন্য স, এরপর অঘোষ মহাপ্রাণ থ ধ্বনি থাকলে কি ধ্বনি? থ ধ্বনি থাকলে উভয় মিলে কি হয়? উভয় মিলে হয় কি স যোগ স সাথে কি ছয় ঠ, উভয় মিলে কি হয় ছয় ঠ, যেমন ওষ্ঠ, নিষ্ঠ। হ্যাঁ, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে আসি যে সন্ধির প্রধান উৎস উদ্দেশ্য কি? সন্ধির প্রধান উদ্দেশ্য হচ্ছে স্বাভাবিক উচ্চারণে সহজসাধ্য করা বা সহজবদ্ধ করা, এটা হলো সন্ধির প্রধান উদ্দেশ্য। প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি কোন নিয়মে হয়ে থাকে? প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি এটা সমীভবন নিয়মে হয়ে থাকে। ম এর পরে যে কোনো বর্গীয় ধ্বনি থাকলে ম ধ্বনিটি সেই বর্গে নাসিক্য ধ্বনি হয়। এর উদাহরণ কি? এর উদাহরণ কোনটা হবে? এই চারটার মধ্যে এই উদাহরণ হলো সঞ্চয়, সঞ্চয়। অকার কিংবা অকারের পর রি থাকলে উভয় মিলে কি হয়? উভয় মিলে হয় অর। অকার কিংবা আকারের পর রি থাকলে উভয় মিলে হয় অর। স্বরসন্ধির পর কোনটি থাকলে তা চ ছ হয়? চয় ছয় হয়, সেটা হচ্ছে ছ থাকলে। আযোগ দীর্ঘ ই সমান সমান এ, এ নিয়মের বাইরে কোনটি? এই নিয়মের বাইরে হচ্ছে গণেশ। পর্যন্ত এর সন্ধি বিচ্ছেদ কোনটি? পর্যন্ত, পর্যন্ত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ অন্ত, পর্যন্ত পরিযোগ অন্ত। উকারের পর বিসর্গ এবং তারপরে ক থাকলে কোন ব্যঞ্জন ধ্বনি বসে? সেটা হচ্ছে মূর্ধন্য স। আ যোগ ও সমান সমান ঔকার এই নিয়ম সাধিত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? সেটা হলো বনৌষধি। বনৌষধি এই নিয়মে এই সন্ধিটা হয়েছে, বনৌষধি। গোষ্পথের সঠিক সন্ধি বিচ্ছেদ কি হবে? গোষ্পথ হচ্ছে গোযোগ পদ, এটা হচ্ছে সঠিক সন্ধি বিচ্ছেদ। কোনটি বিসর্গ সন্ধি? এই চারটা অপশনের মধ্যে কোনটা বিসর্গ সন্ধি? সেটা হলো ততোধিক, এটা হচ্ছে বিসর্গ সন্ধি। তৎসম সন্ধির কয় প্রকার? তৎসম সন্ধি হচ্ছে তিন প্রকার। ধনুষ্টঙ্কার শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ধনুযোগ টঙ্কার, এখানে বিসর্গ থাকবে। অন্বেষণ শব্দটি কোন সন্ধি? এটা হচ্ছে স্বসন্ধি।
দিগন্ত এর সন্ধি বিচ্ছেদ কোনটি? দিগন্ত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিক যোগ অন্ত, দিগন্ত। পশু যোগ অধমের সত্য সন্ধি বিচ্ছেদ হচ্ছে পশ্চাধম। পশু যোগ অধম হচ্ছে পশ্চাধম। কোন ক্ষেত্রে সন্ধি করার নিয়ম নেই? কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে সন্ধি করার নিয়ম নেই, সেটা হচ্ছে ধ্বনি মাধুর্য রক্ষিত না হলে সন্ধি করার প্রয়োজন নেই, নিয়ম নেই। কোনটি স্বরসন্ধির উদাহরণ? এই চারটা অপশনের মধ্যে স্বরসন্ধির উদাহরণ হচ্ছে রূপা যোগ আলী। দেখেন রূপার শেষে আ আছে, আলি শুরুতে কি আছে? অ আছে, তাহলে এই দুইটা মিলে হয় রূপালী। তা এটা হচ্ছে স্বরসন্ধির উদাহরণ। নিচের কোনটি স্বরসন্ধির উদাহরণ? এটার মধ্যে হচ্ছে হস্তান্তর, এটা হচ্ছে স্বরসন্ধির উদাহরণ। কোনটি বাংলা ব্যঞ্জন সন্ধির উদাহরণ? তিনে বাংলা ব্যঞ্জন সন্ধির উদাহরণ। অকার কিংবা আকারের পর ইকার থাকলে, ইকার ইকার থাকলে কিংবা দীর্ঘ ইকার থাকলে উভয় মিলে কি হয়? উভয় মিলে কি হয়? উভয় মিলে হয় একার। শীতার্থ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? শীতার্থ, শীতার্থ সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে শীতযোগ ঋত। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? মনীষা বনস যোগ ঈশা। খাঁটি বাংলায় কোনো সন্ধি নেই। খাঁটি বাংলা, খাঁটি বাংলায় কোন সন্ধি নেই? খাঁটি বাংলায় হচ্ছে বিসর্গ সন্ধি নেই। খাঁটি বাংলায় কোন সন্ধি নেই? খাঁটি বাংলায় হচ্ছে বিসর্গ সন্ধি নেই। কোনটি স্বরসন্ধির উদাহরণ? অতীত স্বরসন্ধির উদাহরণ। মিতাযোগ আলী, মিতাযোগ আলী, মিতালি, মিতাযোগ আলী, মিতালি এর কোনটি সন্ধি? মানে এটি, এটি কোন সন্ধি? এটি কোন সন্ধি? মিতাযোগ আলী, এটা সন্ধি হচ্ছে তৎসম সন্ধি। ই যোগ দীর্ঘ ই এর দীর্ঘ ই, হ্যাঁ ই যোগ দীর্ঘ ই এর সমান সমান কি হয়? দীর্ঘ ই। এর উদাহরণ কোনটা হবে এই সন্ধি? এটা হচ্ছে পরীক্ষা। কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধি? নিপাতনের সিদ্ধ সন্ধি হচ্ছে অনন্য। সংবাদ শব্দের সংবাদ শব্দের সন্ধি বিচ্ছেদ কি? সংযোগবাদ। শুভেচ্ছা শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ শুভযোগ ইচ্ছা।
শুভযোগ ইচ্ছা হবে, হ্যাঁ, শুভযোগ ইচ্ছা। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ? কোনটা সেটা নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ? সেটা হচ্ছে এই যে মার্তণ্ড পৌর, এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ। গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে গোযোগ এষণা, গোযোগ এষণা। অন্বেষণ এর সঠিক সন্ধি বিচ্ছেদ কি? অন্বেষণের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে অনুযোগ এষণ। বিসর্গ সন্ধিকে সাধারণত ভাগ করা হয়েছে কয় ভাগে? দুই ভাগে। ঔ যোগ ঔ যোগ হ্রস্ব উ সমান সমান আব প্লাস উ, এই সূত্র প্রয়োগে কোন সন্ধি হয়েছে? এটা হচ্ছে ভাবুক। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? তস্কর। সন্ধি বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? সন্ধি বাংলা ব্যাকরণের ধ্বনি তত্ত্বে আলোচ্য বিষয়। শব্দে সন্ধি কোন নিয়ম অনুসারে হয়েছে? তযোগ বর্গীয় জ। বিদ্যালয় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? বিদ্যাযোগ আলয়। আ যোগ আ সব সময় কি হয়? আ হয়। এই সূত্রের প্রয়োগ কোনটিতে হয়েছে? মহাশয়। নিপাতনে সিদ্ধ সন্ধি কয় প্রকার? দুই প্রকার। আ যোগ আ সমান সমান আ হয়, এই সূত্রের প্রয়োগ কোনটি রয়েছে? সদানন্দ। উপরি তদব্বি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে ততযোগ অবধি। উৎযোগ সেত, সেটা উচ্ছেদ। ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণ মিলে কোন সন্ধি হয়? ব্যঞ্জন সন্ধি হয়। দুর্যোগ এর সন্ধি বিচ্ছেদ কি? দুর্যোগের সন্ধি বিচ্ছেদ হচ্ছে দুর্যোগ যোগ দুর্যোগ, বিসর্গ থাকবে। মুখচ্ছবি শব্দটি সন্ধি কোন নিয়মে পড়ে? মুখচ্ছবি এটা হচ্ছে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি। রবীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ কোনটি? রবীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে রবি যোগ ইন্দ্র। স্বাগত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাগত, সে হচ্ছে সুযোগ আগত। মতক্য শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? মতযোগ ঐক্য। সংস্কার শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? সংযোগকার। কোনটি ব্যঞ্জন ধ্বনি প্লাস স্বরধ্বনি সন্ধি একত্রে? সেটা হচ্ছে দিগন্ত। সো আজকে এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও প্রকাশের সাথে সাথে যেন আপনারা পান। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।